এদেশে প্রত্যাবর্তন করতে পারার পরে যে মামুনুল হক সাহেবকে এবং অন্যান্য আমার যারা পরিচিত আছেন তাদের, আপনারা এখনো পর্যন্ত নিজেরা একটা তদন্ত করে পূর্ণাঙ্গ তালিকা কেন করতে পারলেন না?
ডক্টর মাহবুব আপনাকে আমাদের অনুষ্ঠানের সদস্য আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভকামনা। আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক, আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারী, তাকে তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, তখন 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 আমরা একটু
কাফের তো, কাফের তো, হ্যাঁ বলছি, আপনি
অবশেষে সংক্ষিপ্ত হলেও এই
জি
আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো?
যে শাহাদত বরণকারীদের একটা স্মৃতি স্মারক আপনারা প্রণয়ন করতে পেরেছেন,
আমি দেখেছি, কিন্তু তার
সে শোনেন, কথা শোনেন, তাকে বলতে তাকে তাকে দুই হাজার সাত সালে দারুণ নাজাতের মধ্যে তার টিচার, তার এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক অতএব সে যদি আপনি পিছন থেকে বলতে হচ্ছে, আপনি সময় দিতে হবে আমাকে।
আলহামদুলিল্লাহ, এটা একটা রেকর্ড হয়ে থাকবে। তবে আমার মনে হয় এখন থেকে আরও যতদিন লাগে আপনারা পূর্ণাঙ্গ রিপোর্টটা প্রণয়ন করবেন এবং প্রত্যেক শহীদের নাম এখানে যেন উল্লেখ থাকে, ছবি থাকে এবং তাদের ঠিকানা যেন থাকে।
জি বল,
আপনি কিন্তু বসে আছেন একা, আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে শিডিউল প্রোগ্রাম আমি রেখে বলতে চাই আপনার এখানে,
এই জাতি যতদিন এই জাতির ইতিহাস থাকবে, এই দেশ থাকবে,
জি বল,
যেটা যেটা আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো।
আপনাদের এই রক্তদান, এই শাহাদাত
জি বল,
আপনি বলেছেন, আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন, আপনি কি দিয়ে তাকে ইস্তেমা বলবেন?
আমরা স্মরণ করব, এই জাতি স্মরণ করবে, মুসলিম জাহান স্মরণ করবে। এরকম একজন জঘন্য হত্যাকারী শেখ হাসিনা রাতের অন্ধকারে সমস্ত আলু পানি নিভিয়ে দিয়ে চতুর্দিক থেকে গুলি করে নিরীহ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে হত্যা করলো।
এটা কোনো কথা নয়। মুফতি নয়, স্কলার হওয়া এক জিনিস, ওয়াইজ হওয়া এক জিনিস, মুফতি হওয়া এক জিনিস। আমার কথা হচ্ছে, আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে আমি বলছি না, এটা বলার অথরিটি আমার নেই।
অথচ সেই হত্যাকাণ্ড নিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা পার্লামেন্টে তামাশা করলেন।
আমার ফতুয়াতে কম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন। এখন মুফতিরা বলছে না কেন সেটা
এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই শেখ হাসিনা রাজনৈতিক সিদ্ধান্তে, অবৈধ রাজনৈতিক সরকার, তারপরেও তো সরকারে ছিল, তার সিদ্ধান্তে দলীয়ভাবে এই সমস্ত হত্যাকাণ্ড করেছে, নারকীয় হত্যাকাণ্ড।
সেটা আরো কোনো আমাদেরকে, যেমন আপনি বলছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় সরকার দাঁড়িয়ে পড়েছে, তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে?
আসমান থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে এই দেশের জনগণকে হত্যা করেছে, নিরীহ শিশু এবং নারীদেরকে হত্যা করেছে।
আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক, আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারী, তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে, আমরা একটু কনফিউজ হয়ে যাই।
এরপরেও তারা বাংলাদেশের এই সমস্ত হত্যাকাণ্ডের জন্য ন্যূনতম কোনো অনুশোচনা করে নাই,
বলছি না,
জি
দোষ স্বীকার করে নাই, ক্ষমা প্রার্থনা করে নাই, উল্টো এই দেশের গণ অভ্যুত্থানকারীদেরকে তারা অপরাধী তকমা দিচ্ছে।
আপনি যার কথা বলেছেন বক্তব্যগুলো আমি দেখেছি। শোনেন, কথা শোনেন, তাকে বলুন সে আমার, সে তাকে, সে তো আমার ছাত্র, তাকে জিজ্ঞেস করুন।
এত বড় দুঃসাহস, এত বড় নির্লজ্জতা সারা পৃথিবী প্রত্যক্ষ করছে।
আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরাও আমার কাছে
জি
আমরা এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছি,
পরিচিত। সে যদি দেখুন, আপনাকে পিছন থেকে বলতে দিতে হবে আমাকে, আপনি কিন্তু বসে আছেন, আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে শিডিউল প্রোগ্রাম আমি রেখে বলতে চাই, যেটা যেটা আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি পৌঁছাতে পারবো।
এই অবস্থায় সমস্ত শহীদের যদি আমরা বিচার চাই, তাহলে আমাদেরকে এই ট্রাইব্যুনাল আরো অনেকগুলা গঠন করতে হবে। ট্রাইব্যুনালের
জি বল।
আপনি যে ব্যক্তি নাম দিয়েছেন,
তদন্ত টিম, প্রসিকিউশন, লজিস্টিক সাপোর্ট সবগুলো বাড়িয়ে আমি অনুরোধ করব এখনই যাতে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেন, শুরু করা হোক।
লক্ষ লক্ষ লোক এটা কোনো কথা নয়। আমার কথা হচ্ছে সে মুফতি নয়। ফতুয়া দেবার অধিকার স্কলার হওয়া এক জিনিস, ওয়াইজ হওয়া এক জিনিস, মুফতি হওয়া আরেক জিনিস।
বিচার কার্য অনেক দীর্ঘ প্রক্রিয়া, সেটা হয়তো সমাপ্ত হতে দেরি লাগবে।
আর আমার কথা হচ্ছে, আমি কি গ্র্যান্ড মুফতি
এখন যে আইসিটিতে মামলা হচ্ছে, মানবতা বিরোধী অপরাধের জন্য, সেই অপরাধের বিচারও আমাদের কাছে এখনো খুব একটা দৃশ্যমান হচ্ছে না।
এটা বলার আমার নেই, কিন্তু কলম বসাবার মতো দক্ষতা তাকে বের করে দেয়। অন্য মুফতিরা বলছে না কেন, সেটা একটা সাহসিকতার বিষয় আছে, সেটা তাদের দক্ষতা থাকতে পারে।
আমরা অনুরোধ করেছি যে অন্তত কিছুটা অগ্রাধিকার বিবেচনায় কিছু গুরুত্বপূর্ণ মামলা প্রথমেই ট্রায়ালে নিয়ে আসা হোক, জনগণের সাথে সামনে দৃশ্যমান হোক, দেশবাসীর সামনে দৃশ্যমান হোক
আওয়ামী শাসনের সময় শেখ হাসিনার দালালি করেছে, তারা কি এমন কোনো ফতোয়া দিবে যে সরকার বেকায়দায়
দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা।
যে খুনি ফেসিস্ট হাসিনা, জাতিসংঘ স্বীকৃত নিকৃষ্ট খুনি হাসিনার অন্তত একটা বিচার রায় যেন আমরা খুব শিগগির দেখতে পারি।
আরেকজন ইসলামিক ক্লারিক, আমরা নাম বলতে পারি ডক্টর mizanur rahman তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে, তখন আমরা একটু কনফিউজ
সবার বিচার করা হবে
শোনেন
হয়ে যাই।
এই দেশের আদালতে।
না, কনফিউজ হবে আপনি যার কথা বলেছেন আপনি দেখেছেন,
খুনি শেখ হাসিনার এবং তার সরকারের, তার দূসরদের প্রত্যেকটা অপরাধের বিচার করা হবে ইনশাআল্লাহ।
কিন্তু
তাকে বলুন সে আমার, সে তো আমার ছাত্র, তাকে জিজ্ঞেস করুন।
আমরা গণতন্ত্র চাই, আমরা সাংবিধানিক অধিকার চাই, গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই।
দুই হাজার সাত সালে সে আমার থেকে সাবজেক্ট আমি তার টিচার, আমি তার শিক্ষক, এবং তার শিক্ষকরা আমাকে শিক্ষক মানে।
সেই জন্য আমরা বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছি।
অতএব সে যদি দেখুন, আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে, আপনি সময় দিতে হবে আমাকে।
এই কথা আমরা এখানে বলছি না, এটা আমাদের দায়িত্ব।
জি বলেন।
আমার কিন্তু কয়েক হাজার বসে আছে আমার অপেক্ষায়।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি, এখনো চাই না, কিন্তু ওনার কাছে আমরা একটা রোড ম্যাপ দাবি করেছিলাম।
যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারি। আপনি যে আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন, আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন?
এখন বিভিন্নভাবে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রকমের চক্রান্তের মধ্য দিয়ে এই সরকারকে বিভিন্নভাবে ভুল বোঝানো হচ্ছে যে আপনার সরকারকে কাজ করতে দেয়া হচ্ছে না।
লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয়? এটা কোনো কথা নয়। দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয়, ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি। স্কলার হওয়া এক জিনিস, ওয়াইজ হওয়া এক জিনিস, মুফতি হওয়া আরেক জিনিস।
সঠিক নয়। আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য, একটা ডেমোক্রেটিক একটা ট্রান্সফরমেশনের জন্য আমরা আমাদের কথাগুলো বলছি জনগণের পক্ষে, এটা যেন অন্য কোনোভাবে না নেওয়া হয়।
মানে আমার কথা হচ্ছে, আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের? তা আমি বলছি না, এটা বলার অথরিটি আমার নেই, কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো ক্ষমতা আপনি বের করে দেন।
আমরা বলেছি এই দেশের সেনাবাহিনীকে যেন বিতর্কিত না করা হয়।
এখন অন্য মুফতিরা বলছে না কেন, সেটা একটা সাহসিকতার বিষয় আছে, সেটা তার উপর
আমরা বলেছি এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যেন কোনো রকমের ছেলে মানুষই না করা হয়।
আমি আপনি কোনো শেখ হাসিনার দালালি করেছে, তারা কি এমন কোনো ফতোয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে?
এদেশের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে রক্ষার জন্য জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেন যে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়, এই কথাগুলো আমরা বলছি জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য।
ডক্টর আব্বাসী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা।
যাই হোক, এই কথাগুলো এখানে আমার যথেষ্ট বলার সময় নেই এবং এটা ফোরামও সেটা নয়।
আরেকজন ইসলামিক ক্লারিক, আমরা নাম বলতে পারি ডক্টর mizanur rahman, তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ
আমি শুধু
সম্মানিত
ছেড়ে চলে যেতে হবে,
কাফের তো কাফের
উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন,
তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই।
বলছি
জি
বিশেষ অতিথির বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির
না, কনফিউজ হবেন কেন? আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো?
আমি দেখেছি, কিন্তু তার
সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ।
শোনেন শোনেন কথা শোনেন, তাকে বলুন সে আমার, সে তাকে সে তো আমার ছাত্র, তাকে জিজ্ঞেস করুন।
বক্তব্য রাখবেন
দুই হাজার সাত সালে সে আমার থেকে সাবজেক্ট নিয়েছে আমি তার টিচার, আমি তার শিক্ষক,
জনাব সালাউদ্দিন আহমেদ।
জি
এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে। অতএব সে যদি দেখুন, আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে, আপনি সময় দিতে হবে আমাকে।
পাঁচ মিনিট আছে।
জি বলেন।
আপনি কিন্তু বসে আছেন একা, আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ,
রাইট,
অপেক্ষায়, একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম,
জি বলেন।
যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারি।
আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি যে ব্যক্তি আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন, তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন? লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয়?
হযরত উলামায়ে কেরাম, হাজিরানে মাজলিস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা কোনো কথা নয়। দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয়, ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি।
আমি শর্টকাট বললাম, এই জন্য আপনারা কিছু মাইন্ড করবেন না।
স্কলার হওয়া এক জিনিস, ওয়াইজ হওয়া এক জিনিস, মুফতি হওয়া আরেক জিনিস।
আমি অত্যন্ত দেরিতে এসেছি। আমি আগেই আমার ভাই মুফতি মামুনুল হক সাহেবকে বলে রেখেছিলাম যে আমার আরেকটা মিটিং আছে, ওখান থেকে উঠে আসতে হবে এবং আমি আসলে যদি দয়া করে আমাকে একটু অনুমতি দেন আগে বিদায় নিতে, সেই জন্যে আমি অনুরোধটা করেছি।
মানে আমার কথা হচ্ছে, আমি কি বড় মুফতি বাংলাদেশে? তা আমি বলছি না, এটা বলার অথরিটি আমার নেই, কিন্তু আমার ফতোয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন। আপনার অন্য মুফতিরা বলছে না কেন, সেটা একটা সাহসিকতার বিষয় আছে, সেটা আর কোনো তাদের প্রতিবন্ধকতা।
যাই হোক, শাপলা চত্বরের ওই নির্মম বর্বর সারা পৃথিবীর ইতিহাসে যে জঘন্য হত্যাকাণ্ড হয়েছে,
তিনি আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার দালালি করেছে, তো তারা কি এমন কোন ফতোয়া দিবে যে সরকারের টাকায় করে?
ডক্টর আব্বাসী, আপনাকে আমাদের অনুষ্ঠানে আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা।
সেই রাতে আমি আর মাহমুদ ভাই জেলখানায় ছিলাম এবং পিজি হাসপাতালের আইসিইউতে আমরা পরস্পর মুখোমুখি ছিলাম।
আপনি যখন আরেকজন ইসলামিক ক্রিটিক, আমরা বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারি, তাকে তাকে নিয়েও বলছেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে,
দুটা ছোট রুমে দেখা যেত, আমাদের একটা পর্দা ছিল। একটু আগে সেই স্মৃতিচারণ করছিলাম।
কাফের কে?
তখন আমরা একটু কনফিউজ হয়ে যাই।
শোনেন বলছি, খবর জানেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো?
মাহমুদ ভাই অনশন করছিলেন প্রায় সাত দিন পর্যন্ত। তা আমি ওনাকে বলেছিলাম, মাহমুদ ভাই,
আমি দেখেছি।
শোনেন, কথা শোনেন, তাকে বলতে তাকে, সে তো আমার ছাত্র, তাকে
আপনার মরে গেলে হাসিনা খুশি হবে, সুতরাং এই অনশন করে লাভ নাই, আপনি অনশন ভঙ্গ করেন।
পেয়েছেন হারুন রাজাদ মাদ্রাসায়, আমি তার প্রিন্সিপাল, আমি তার শিক্ষক, এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে।
আমরা অনেকেই অনুরোধ করেছিলাম, পরে অনেক মুরব্বীদের অনুরোধে উনি অবশেষে সাত দিন পরে অনশন ভাঙলেন।
অতএব সে যদি, দেখুন আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে, আপনি সময় দিতে হবে আমাকে, আপনি কিন্তু করেন, এটা আমি একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে, যেটা মাধ্যমে আমার মেসেজ আপনি অনেকের কাছে পৌঁছাতে পারবেন।
তো কোনো সময় নির্বাসনে, কোনো সময় নির্যাতনে, কোনো সময় কারাগারে, কোনো সময় কি যেন বলে ওইটা মৃত্যু গুহায়, কোনো সময় আয়নাঘরে, এভাবেই দীর্ঘ দেড় যুগ সময় আমার নিজেরই কেটেছে।
আপনি যে লোকটি আপনি যে লোকটার নাম বলেছেন তাকে আপনি কি দিয়ে মুফতি স্কলার বলবেন?
তারপরেও শাপলা চত্বরের
মুফতি স্কলার হয়? এটা তো দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি না, ফতোয়া দেবার অধিকার রাখে মুফতি।
শহীদদের বিচার দেখার জন্য আল্লাহ যেন আমাকে আরো বেশি দিন বাঁচায় রাখেন।
স্কলার হওয়া এক জিনিস, ওয়াইজ হওয়া এক জিনিস, আরেক জিনিস।
আমি অনুরোধ করছিলাম এদেশে প্রত্যাবর্তন করতে পারার পরে যে মামুনুল হক সাহেবকে এবং অন্যান্য আমার যারা পরিচিত আছেন তাদের, আপনারা এখনো পর্যন্ত নিজেরা একটা তদন্ত করে পূর্ণাঙ্গ তালিকা কেন করতে পারলেন না?
আমার কথা হচ্ছে আমি কি বড় মুফতি বাংলাদেশে? তা আমি বলছি না, এটা বলার অথরিটি আমার নেই, কিন্তু আমার ফতোয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন। আপনার অন্য মুফতিরা বলছে না কেন, সেটা সাহসিকতার বিষয় আছে, সেটা আর কোনো তাদের প্রতিবন্ধকতা।
অবশেষে সংক্ষিপ্ত হলেও এই যে শাহাদত বরণকারীদের একটা স্মৃতি স্মারক আপনারা প্রণয়ন করতে পেরেছেন।
আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম করেছে, তারা কি এমন কোনো ফতোয়া দিবে যে সরকার?